নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজ আবার একটি মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পাতুরির একটা রেসিপি। আমি আগেও অনেক রকম paturi তোমাদের মধ্যে শেয়ার করেছি, আজও আবার একটি পাতুরির রেসিপি তোমাদের মধ্যে শেয়ার করছি। সেটা হচ্ছে দেখো মাছের একটা paturi। এটা হচ্ছে দেখো এই যে মাছটা, এটা হচ্ছে kholse mach, আমরা এটাকে বলি kholse mach। আমি জানি না তোমরা এই মাছটাকে আরও অন্য কোনো নামে জানো কি না, জানলে আমাকে কমেন্টস করে জানিও। এটাকে আমরা kholse mach বলি। এই kholse macher paturi আজকে কলা পাতায় তোমাদেরকে করে দেখাবো। তার জন্য দেখো এখানে আমি মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, রসুন আর কাঁচা পাকা যে লঙ্কাগুলো হয় সেই লঙ্কা একসাথে করে পিষে নিয়েছি। আর এখানে আছে কিছু কুচনো পেঁয়াজ, আছে টমেটো কুচি, আছে ধনেপাতা কুচি। আর এখানে দেখো আলু, আলুটা দেখো কালো, দেখতে কালো হয়ে গেছে, কেননা আমি এই আলুটাকে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তোমরাও আলুকে নুন মাখিয়ে রেখে দেখতে পাবে যে আলু এরকম কালো হয়ে যায়। তার নুনটা আমি এই কারণেই মাখিয়েছি যে আলুর মধ্যে একটা জলসা ভাব থাকে, তার নুনটা মাখিয়ে রাখলে সেই জলসা ভাবটা কেটে বেরিয়ে যায়, আর তাহলে পাতুরিটা করতে সুবিধা হয়। আর যদি এইভাবেই আলু কেটে নিয়ে ধুয়ে পাতুরির সঙ্গে মিশিয়ে করতে যাই তাহলে কিন্তু জল ছাড়বে, জল ছাড়লে পরে পাতুরিটা করতে খুবই অসুবিধা হবে, কেননা গ্রেভিটা চারিদিক দিয়ে বেরিয়ে যাবে, আর গ্রেভিটা বেরিয়ে গেলে পরে পাতুরিটা খেতে মোটেই ভালো হবে না। তাই আমি নুন মাখিয়ে রেখেছিলাম বলে আলুটা কিন্তু একটু কালো হয়ে গেছে। তোমরা কিন্তু এটা অন্য কিছু ভেবো না যে এটা এই জন্য আলুটা কালো হয়েছে, তাই আমি তোমাদেরকে বলে দিলাম। আর এখানে আছে সর্ষের তেল, paturi মানেই সর্ষের তেল, লবণ আছে, একটু চিনি আর হলুদ। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটি তোমাদের যদি একটু হলেও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। তাহলে চলো চলে যাই দ্বিতীয় স্টেপে। দেখো আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই পাত্রের মধ্যে সমস্ত উপকরণ দিয়ে মাছের সাথে মেখে নেব। প্রথমে আমি এর মধ্যে মাছটা ঢেলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু আর একটু মূলো আমি এর মধ্যে দেখো কুচিয়ে নিয়েছি, আলু আর মূলোটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এটা কিন্তু বন্ধুরা খেতে ভীষণই ভালো লাগে, তোমরা অবশ্যই জানো যে paturi খেতে কতটা ভালো লাগে। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, দিচ্ছি ধনেপাতা কুচি। এবার দেবো বেটে রাখা মশলা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা। এবার দেবো স্বাদ মতো লবণ।
paturi মানেই ঝাল, লঙ্কাটা কিন্তু তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো ঠিক সেই রকমভাবেই ঝালটা দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবার দেব আমি হলুদ গুঁড়ো। আর আমি কিন্তু এর মধ্যে একটু সামান্য চিনি দিচ্ছি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, তবে স্বাদের ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে। এবার আমি সমস্ত কিছুর সাথে ভালো করে মেখে নেব। দেখো মাছটাকে আমি সমস্ত কিছুর সাথে ভালো করে মেখে নিয়েছি। এইদিকে দেখো আমি কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতাগুলোকে আমি আগুনে সেঁকে নিয়েছি। আগুনে সেঁকলে কি হয়, কলা পাতাগুলো একটু নরম হয়ে যায়, তাতে করে পাতুরিটা করতে ভালো হয়, কলা পাতা ছিঁড়ে যায় না। তোমরা চাইলে সিদ্ধ করেও নিতে পারো। দেখো বেশ কিছু পাতা আমি কিন্তু এইভাবে লেয়ার করে নিয়ে সাজিয়ে নিয়েছি। দেখো একটার উপরে একটা দিয়ে এইভাবে পাতাগুলোকে ভালো করে সাজিয়ে নিয়েছি, আর উপরে একটা ফ্রেশ পাতা দিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে এগুলো ঢেলে নেব। তোমরা বন্ধুরা আমি যেভাবে তৈরি করছি তোমরা অবশ্যই ঠিক স্টেপ বাই স্টেপ এইভাবে তৈরি করবে, দেখবে কোনো অসুবিধা হবে না। আর খেতে তো কোনো তুলনাই হয় না। যারা নোয়াখালী ডিস্ট্রিক্টে আছো তারা তো জানো যে মাছ পাতায় খেতে কতটা ভালো লাগে। paturi মানেই হচ্ছে মুখরোচক। তৈরি করতে একটু কষ্ট, কিন্তু খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখো আমি কলা পাতার মধ্যে এইভাবে বিছিয়ে নিলাম সুন্দর করে সাজিয়ে। এবার আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব। এবার আমি চলে যাব গ্যাসের কাছে পরবর্তী স্টেপে। দেখো গ্যাস ধরিয়ে আমি একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি, চাটু ছড়ানো এরকম হলে খুবই ভালো হয়। এবার তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি এইটা ধরে আমি বসিয়ে দেব।
এটা কিন্তু হতে অনেকক্ষণ সময় লাগবে, কেননা এই যে দেখো মশলা থেকে যে জলটা ছেড়েছে এটা পুরো টেনে যাবে, আর এইভাবেই রান্নাটা করতে হবে। তাই আমি বসিয়ে দিলাম। এবার আমি এই নিচটা হয়ে আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, তার জন্য কমসে কম 20 থেকে 25 মিনিট তো সময় লাগবে। তারপরে আবার আমি দ্বিতীয় স্টেপে এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে তারপরে এই পিস, এই সামনের দিকটা আবার আমি করে নেব। তা আমি এখন এটাকে ঢাকবো না, এই অবস্থায় ছেড়ে দেবো, কারণ ঢাকলে পরে জল ছেড়ে দেবে। এবার আমি এটা টেনে আসা অবধি আমার অপেক্ষা করতে হবে। 20 থেকে 25 মিনিট পরে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, 25 মিনিট পর আমি ফিরে এলাম। দেখো অনেকটাই হয়ে গেছে, নিচের দিকটা হয়ে গেছে, কেননা এই যে অনেকটাই জল ছেড়েছিল, জলটা টেনে গেছে আর তেলটা বেরিয়ে এসছে। দেখো আমি আলু আর মূলোটা নুন মাখিয়ে রেখেছিলাম, তারপরেও অনেকটা জল ছেড়েছিল, তা জলটা কিন্তু টেনে গেছে, তেল বেরিয়ে এসছে। এবার আমি এই পিঠটাকে উল্টো করে দেবো। তার জন্য দেখো আবার সেম প্রসেসে আমি পাতাকে সাজিয়ে নিয়েছি। এবার এই পাতাটাকে উপরে দিয়ে একটা থালা উপর থেকে চাপা দিয়ে আমি এটাকে পাল্টি করে নিয়ে ফিরে আসছি। যে এইভাবে আবার চাপা দিয়ে, এটা একটু করতে একটু ভীষণই ঝামেলা, কিন্তু অসুবিধা হয় না। এবার আমি এটাকে পাল্টি করে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি পাল্টি করে দিয়ে আবার বসিয়ে দিয়েছি। আর দেখো ওপর থেকে আমি এক্সেস পাতাগুলোকে সরিয়ে নিচ্ছি, সরিয়ে নিলাম। এইবার দেখো এ পিঠটা আমার হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে। এই যে কলা পাতা পোড়ার যে গন্ধটা, এই যে পাতুরির, এটাই সব থেকে বেশি ভালো লাগে। তা আমি তো গ্যাসে করছি, যারা গ্রামে থাকো তাদের তো কাঠের ব্যবস্থা আছে। কাঠের জালে যদি এই পাতুরিটা করা যায় না, তার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। কিন্তু আমার তো কোনো রকম উপায় নেই, তাই আমি গ্যাসে করলাম। তা দেখো এবার আমি এই পিঠটা হতে আরও 10 থেকে 15 মিনিট লাগবে, তারপরে আবার আমি ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই পিঠটা কত সুন্দর হয়েছে। দেখো এই যে পুড়ে পুড়ে গেছে না, এই যে এটাই খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে paturi হলে আর কিচ্ছু লাগে না। দেখো বন্ধুরা, করতে একটু কষ্ট, অনেক সময় সাপেক্ষ, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আমার paturi recipe আমার চ্যানেলে কিন্তু অনেক দেওয়া আছে, পারলে দেখে নিও। দেখো বন্ধুরা, আমার কিন্তু paturi হয়ে গেছে। পাতুরিটা হয়ে গেছে কি করে বুঝবে, দেখো পাতাটাকে একটু উল্টে দেখলেই বুঝতে পারবে যে নিচের পাতাগুলো কিন্তু পুড়ে গেছে। আর দেখো একটুও গ্রেভি নেই, পুরো তেল ছেড়ে এসছে। পাতুরিটা আবার হয়ে গেছে। আমি এবার এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা কথা বলে রাখি, আমি যেহেতু গ্যাসে করেছি, গ্যাসে কিন্তু যদি তোমরা গ্যাসে করতে চাও তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কিন্তু প্রথম থেকে মিডিয়ামে রেখে করতে হবে, আর যখন হয়ে আসবে তখন কিন্তু ফ্লেমটাকে একদম লোয়ে রেখে রান্নাটা করতে হবে। তা আমি সেইভাবেই করেছি, তোমরাও করলে এইভাবেই করবে। এবার আমার হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, একটা প্লেটের উপরে উঠিয়ে নিয়েছি। তা বন্ধুরা, আজকে আমি এই paturiটা kholse mach দিয়ে করেছি। তোমরা চাইলে যে কোনো ছোটো মাছ দিয়ে কিন্তু করতে পারো, সেটাও কিন্তু ভালো হয়। মরুলা মাছ হোক, পুঁটি মাছ হোক বা ভোলা মাছ হোক, যে কোনো ছোটো মাছ দিয়ে কিন্তু করতে পারো। আর আমি এটা আলু আর মূলো দিয়ে করেছি, চাইলে কিন্তু তোমরা কচুর লতি দিয়েও করতে পারো, ভীষণই ভালো লাগে খেতে। কচুর লতি দিয়ে এইভাবে paturi করলে সেম প্রসেসে যদি তৈরি করো তাহলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তা বন্ধুরা, আজকে আমার এই paturiর রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরা বাড়িতে, তোমাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। তা আমার চ্যানেলে নতুন যারা বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। তাহলে আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।